আমার আরেকজন শেখ আছেন শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ ভাই অনেক বড় মাপের আলেম একমাত্র একমাত্র পরকাল কল্যাণের এই দেশের মাটিতে একটাই সংগঠন আমি আপনাদের দিনী ভাই হিসেবে বলে যাচ্ছি সেটা হচ্ছে আহলাদিস আন্দোলন আলে আদিস এই আলেদিস নামটা আছে কিন্তু এটা দিয়ে কোনো দল আমরা আর না এই নামে কোনো দল করব না এই নামে কিছু পণ্ডিত থাকবে আলো আদিশ মানে আদিসের পন্ডিত এটা একটা জীবন্ত সঠিক সংগঠন আমি আপনাদের দিদি ভাই হিসেবে পরামর্শ দিচ্ছি কোনো গ্রুপে থাকবে না এগুলো থাকা উচিত না